অমুকিয়ে দশতলা বিল্ডিং এর মালিক আর আমি কেন দারিদ্র্য অবস্থায় রইলাম আমার উপার্জন ক্ষমতা কেন কম আল্লাহ বললেন ইন্ন রাব্বি ইয়া যুতুর রিযকালিমায় আমি আল্লাহ যাকে চাই তার রিজিক কে বাড়ায় দেই আবার আমি আল্লাহ তাআলা যাকে চাই তার রিজিক কে সংকীর্ণ করে দেই এখন যদি প্রশ্ন আসে তাইলে অমুকের বেশি আর অমুকের কম আল্লাহ তালা তো কোনো নয় কোনো করেন না তাইলে মীমাংসা হলো কিভাবে উত্তরে বলা হয় তোমার কিছু ছিল না দুনিয়াতে যখন আসতো উলঙ্গ অবস্থায় আসছ ছিল না কেউ আত্মীয় স্বজন কেউ ছিল না আল্লাহ আপন বানাইলেন পৃথিবীর কোনো কিছুর তুমি মালিক ছিলে না তোমার শরীরের মধ্যে পোশাকের ব্যবস্থা করারও মালিক ছিল না আল্লাহ তালা দিছেন ওই আল্লাহ বলেন তোমার কিছুই নয় আমি আল্লাহ তাকে দশতলা বিল্ডিং দিলাম আর তোমাকে দারিদ্র অবস্থায় করলাম এই যে তোমাকে কম দিছি কম সম্পদটুকুই বা তুমি কোথায় পাইলা তাকে বেশি দিলাম আমি দিছি তোমাকে কম দিলাম আমি কম দিছি এই কম যে দিলাম এই কম সম্পদ গুলোই বা তুমি কোথায় পাইলাম এই আল্লাহ তাআলা বলেন না বেইনাহুম মাঈশাতাউন ফিল হায়াতিদ দুনিয়া আল্লাহ বলেন আমি বন্টন করি ন আমি তাদের মধ্যে বন্টন করি আমি আল্লাহ মাইন্ড ফিল হায়াতি দুনিয়া দুনিয়ার জীবনে সে কি করবে না করবে তার প্রত্যেকটা বন্টন আমি আল্লাহ তাআলা করি কে ধনী হবে কে গরিব হবে কে রিক্সা চালাবে কে বিদেশে চাকরি করবে কে পুলিশ হবে কে র‍্যাব হবে কে আর্মি হবে কে আলেম হবে আর কে জালেম হবে সব কিছুর বন্টন করি আমি আল্লাহ তালা বলে কিভাবে বণ্টন করা হয় আল্লাহ তালা বলেন জহরুল ফসাাদ ফিল বরি ওয়াল বাহরি بما كسبت ايد الناس ليذيقهم بعض الذي লাল উমিয় সব তোমার হাতের কামাই জলস্থলের ভিতরে পানিতে মাটিতে যেখানে যা কিছু হোক না কেন হোক ফিল বার্ভি জল বায়ুস্থল বিমা কাশবাদ এই বিন্দাস বাংলা তোমাদের মানুষের হাতের কামাই

পরিপূর্ণ করে দিব আমি আল্লাহ তালা তোমার নিয়াত অনুযায়ী তোমার চাহনি অনুযায়ী আমি আল্লাহ তালা যতটুকু প্রয়োজন ততটুকু দিব তোমার যতটুকু প্রয়োজন ততটুকু দিব তোমার যতটুকু কাজে আসবে ওই পর্যন্তই আমি দিব কিন্তু বান্দা তোমার চেষ্টা সাধ্য থাকবে সর্ব উচ্চলে বেরের যেখানে তোমার চেষ্টা শেষ হয়ে যাবে আমি আল্লাহ তালা কুদরতি হাতে তোমাকে টান দিয়ে তোমার চেষ্টা অনুযায়ী তোমার চাহনি অনুযায়ী যতটুকু প্রয়োজন আমি আল্লাহ তালা মিটাই দিব এই জন্যে রিজি যে যতটুকু চায় ততটুকু না আল্লাহ যাকে চায় তাকে ততটুকু পর্যন্ত রিজিক দান করেন এই জন্যে আল্লাহ কাউকে সম্পদ কমায় দেয় কাউকে বাড়া দেয় এই যে কমায় দিল এটা কম যে দিল এই কমটুকুই বা কেলে পেল কোথায় আর যাকে বাড়ায় দিছে তাকে তো আল্লাহ তালাই দিয়েছে এই বাড়ায় দেওয়ার হিসাব আল্লাহ তালা নিবেন আবার যে যাকে কমায় দিছে কমানোর হিসাবটাও আল্লাহ তার থেকে নিবেন এই জন্য এই জন্য মনকে ঘাবড়ানো যাবে না আর যাকে সম্পদ কম দেওয়া হয় আল্লাহর হাবিব সাল্লাহ আলী ওসাল্লাম বলেন যে তার সাথে আল্লাহর রহমত রয়ে যায় যার সম্পদ যত কম তার কাছে রহমত তত বেশি কিন্তু হা ওই ধনাঢ্যতার মধ্যে কোনো ক্ষতি নাই ওই সম্পদের মধ্যে কোনো ক্ষতি নাই যেই সম্পদের মধ্যে থাকবে তাকুয়া ভয় ভীতি আল্লাহ ভীতি আল্লাহ তালার মহাব্বত থাকবে যেই সম্পদ হবে এখলাসের সাথে যেই সম্পদ হবে হালাল ভাবে উপার্জন এই আল্লাহ তালা আমাদিগকে আল্লাহ তালার সুষম বন্টন মেনে নেওয়ার তৌফিক দান করুন ইমানের পথে অটল অবিচল হওয়ার তৌফিক দান করুন আমিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন